Hey everyone, welcome back to my channel Priyanka's simple creation. তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে প্রায় প্রায় 11টা। তো এত হাসি মুখে আমি ভিডিওটা স্টার্ট করেছি, তোমরা ভাববে যে কি ব্যাপার হাসি মুখে স্টার্ট করেছে। তো হাসি মুখে স্টার্ট করেছি কারণ আছে যে আমার দুটো জিনিস মানে মনের আশা পূর্ণ হয়েছে, যেটা মানে খুবই ছোট আশা, তবু আমার কাছে মানে একটু ভালো, অনেক দিনের অপেক্ষার পর পেয়েছি, তাই মানে একটু আনন্দ লাগছে। তো বিশেষ কিছু না, একটা হচ্ছে আমার নিজের পার্সোনাল জিনিস, সেটা হলো একটা সত্যনারায়ণ ঠাকুরের পিঁড়ে তৈরি করেছি। আর সেই পিঁড়েটা মানে আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আম কাঠ দিয়ে আমি একটা স্পেশাল কাঠের মানে ঠাকুরের পিঁড়ে তৈরি করব। তো ওটা তৈরি হয়ে গেছে। আর চলো তোমাদেরকে দেখাই, মানে কালার করেছি, আমি নিজেই কালার করেছি, ইয়েলো কালারটা দিয়েছি, কারণ বলে যে সত্যনারায়ণ ঠাকুরের ইয়েলো কালার ফেভারিট, তো তাই আমি ইয়েলো কালারই দিয়েছি ওনার, ওটাই বৃহস্পতি ঠাকুরের কালার। তো আর আরও বাকি আছে যে ওটা আমি রেড কালার দিয়ে ইয়ে করবো, মানে জিনিসটাকে ফিনিশিং দেবো। তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো এখন দেখতে পাচ্ছ ঘরের মধ্যে দুটো ফ্রিজ পড়ে রয়েছে। আচ্ছা, দুটো ফ্রিজ পড়ে রওয়ার কারণ রয়েছে, এই ফ্রিজটা আমার না আর এই ফ্রিজটা আমার। তো এই ফ্রিজটা, ডিপ ফ্রিজটা খারাপ হয়েছিল, তো অনেক দিনই খারাপ হয়েছিল, প্রায় প্রায় 2 মাস পড়ে রয়েছিল। তো আমি হাবিকে বললাম আর কতদিন পড়ে থাকবে, ওটা সারিয়ে নাও। তো ও একজনাকে ডেকেছে। আর দেখো তোমাদেরকে দেখাচ্ছি ডিপ ফ্রিজের ভিতরে কেমন থাকে। এটা হলো ডিপ ফ্রিজের ভিতর, দেখতে পাচ্ছ? এটা ডিপ ফ্রিজের ভিতর। আর এই যে পাইপগুলো রয়েছে এগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এই যে ডিজাইনটা করা আছে না আর্টটা, এই আর্টটা কিন্তু আর্ট না, এটা অ্যাকচুয়ালি এর ভিতরে এটা পাইপ, যেটা দিয়ে গ্যাস যায় আর মানে আমরা বরফ পাই। তো এটা খারাপ হয়ে গেছে, এটা বের করানো হয়েছে। আর এসেছে এটা নতুন, এটা নতুন। দেখো কাজটা হলো না কালকে, কারণ একটা তামার তার লাগবে যেটা পাওয়া গেল না, ওটা আনতে যাবে ওই ছেলে, যে ছেলে এসেছিল সারতে। এবার এটা লাগবে, আর তবে আমার ফ্রিজটা স্টার্ট হয়ে যাবে। এটা একটা কাজের কাজ হয়েছে। আর এই ফ্রিজটা আমার তাহলে থাকবে না। আর দ্বিতীয় জিনিসটা হয়েছে যেটা বললাম তোমাদেরকে দেখাবো, এটা হলো আমার, চলো ব্যাক ক্যামেরায় দেখাই। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার সত্যনারায়ণ ঠাকুরের সিংহাসন, যেটা আমি অনেক দিন অপেক্ষা করেছি, মানে অনেক দিন, যতদিন পুজো স্টার্ট করেছি হয়তো 7-8 বছর হবে, তারপর আমি ফাইনালি এটা পেয়েছি। আম কাঠ স্পেশাল একদম তৈরি, আর নিজের মনের মতো করে রং দিয়েছি। আর ভগবান আমার এতটুকু ইচ্ছা পূর্ণ করেছে, তো যেটা মনের ইচ্ছা আছে সেটাও যেন পূর্ণ হয়, তোমরা আশীর্বাদ করো। আর এটাই হলো। তো এর মধ্যে দেখো নকশা করা আছে ওম, এটা আমি নিজের থেকেই বলেছি যে ওম নকশাটা করে দিও। আমার ওম নকশাটা মানে খুবই পছন্দ লাগলো, যে ঠাকুরের স্থান তো, তাহলে ওম নকশাটা একটু ভালো হবে আমাদের জন্য, তো আমি ওটাই করলাম। তো যাক, এই দুটো জিনিস হয়েছে। আর একটা জিনিস যে আমার দাদা আমাকে কুরুনি দিয়েছিল, সেটা দিয়ে আমি একটা ভালো জিনিস করতে পারলাম, সেটা হলো নারকেলের বিস্কুট। তো নারকেলের বিস্কুট তৈরি করেছি, একটা ইউটিউব ভিডিও দেখে নিয়েই করেছি। তো বিস্কুটটা চাল গুঁড়ো দিয়ে আর নারকেল দিয়ে করেছিলাম, খুবই সুন্দর খেতে, মানে জাস্ট দারুণ হয়েছিল। কিন্তু ব্যাপার হচ্ছে অনেকই শক্ত হয়ে গেছে। এবার কিন্তু আমি সেকেন্ড টাইম আবারও ওই নারকেল দিয়ে একটা বিস্কুট করব, আর সেটা তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব, যে যেন খাস্তা হয়। তো তারপর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বিস্কুটটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে বিস্কুটটা আমি সেদিন তৈরি করেছি। আর চলো দেখাচ্ছি। বন্ধুরা দেখো, এই দুটো বিস্কুট, অনেকগুলো বিস্কুট হয়েছিল, আমি সত্যি খেয়ে ফেলেছি সব বিস্কুট। এবার এই দুটোই রয়েছে। তো অনেকই শক্ত হয়ে গেছে, কিন্তু এত টেস্টি এই বিস্কুটটা। আমি আরেকবার তৈরি করব, যখন যদি এটা খাস্তাভাবে করতে পারি তাহলে তোমাদের সঙ্গে কিন্তু অবশ্যই আমি শেয়ার করব। বিস্কুটটা নারকেল দিয়ে তৈরি। তো বিস্কুটটা কতটা শক্ত দেখবে, দাঁতে চিবিয়ে দেখাচ্ছি। প্রচুর শক্ত, কিন্তু অনেকই টেস্টি। তো বন্ধুরা, মা সারদাকে প্রণাম করে রান্নাঘরের কাজ স্টার্ট করলাম। তো রান্না বান্না করতে যাচ্ছি। সারদা মাকে আমি মা অন্নপূর্ণা রূপে দেখে থাকি, তো মনে হয় রান্নাঘরে ওনার ফটো রাখলে খুবই ভালো। আর আমি এটা শুনেওছি কি কিচেনে মা সারদার ফটো রাখতে হয়। তো এইসব কাজ তো আমাদের সব লেগেই আছে। তো প্রথমে আমি যা কিছু বাসন ছিল সেগুলো গুছিয়ে নিচ্ছি টেবিলের মধ্যে, এবং তারপর রান্নার মধ্যে ফার্স্ট আমি ভাত রান্না করব। তো ভাত চাপালাম, এপাশে চাল নিয়ে নিলাম, আর সঙ্গে করব আজকে শুক্তো। তো শুক্তো করব, সেই বলে না ঢাল নেই তরোয়াল নেই নিদ্দাম সর্দার। তো আজকে বড়িও নেই পোস্তও নেই, তবু আমি শুক্তো করব, কারণ বড়ি ছিল না আর পোস্তও আনা হয়নি মানে পোস্তও শেষ হয়ে গেছিলো। তো বলি কি করব, তো ওর মধ্যে আমি শুক্তো খাবো বলেছি মানে খাবো। তো শুক্তো ওর মধ্যেই করেছি আমি, মৌরি বাটা আদা বাটা দিয়ে যেভাবে করা হয়। তো এদিকে লেগে পড়লাম শুক্তোর রেসিপি রেডি করতে। তো এই দেখো, প্রথমে আমি দিয়ে দিচ্ছি আলু আর এই সজনে ডাঁটা শুঁটিগুলোকে অল্প গরম জলে মানে ভাপিয়ে নিলাম। আর এদিকে মৌরি আমি অল্প ভেজে নিয়েছিলাম, যেটা গুঁড়ো করব। তো গুঁড়ো করব, তো এটা পেস্ট করে নেব শিলপাটের মধ্যে। আর এপাশে বেগুন আর করলা দুটোই হলুদ নুন মাখিয়ে রেখেছি। আর ওদিকে লাগছে তোমার অল্প নারকেল কোড়া। তো বললাম না নারকেল বিস্কুট করেছিলাম, তো ওর মধ্যে অল্প নারকেল কোড়া রেখে দিয়েছিলাম, আর সেটাই আমি অল্প এই শুক্তোর মধ্যে দিয়েছি। তো প্রথমে আমি এই মশলাটা বেটে নিচ্ছি, এর মধ্যে দিচ্ছি সর্ষে আর আদা আর অল্প নারকেল কোড়া।
এই তিনটে জিনিস বেটে নিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আর আদাটাকে না আমি শিলপাটের মধ্যে এইভাবে ঘষে নিলে খুব সুন্দর উপরের খোসাটা কিন্তু উঠে যায়, তো এটা ইজিলি হয়ে যায় ছোট ছোট যদি আদা থাকে, তো সেটা মানে ঘষলে সুবিধে হয়। আর এপাশে পোস্ত ছিল না, আর তারপর আমি মৌরিটা বেটে নিলাম। তো মৌরিটা মাস্ট লাগবেই লাগবে এই শুক্তো বানাতে গেলে। তো আমার অনেক ফ্রেন্ডরা আছে যারা জানে হয়তো শুক্তো বানাতে, আমি অত ভালোভাবে পারি না, তবু খেতে ভালো লাগে করি মাঝে মধ্যে, আর বিশেষ করে গরম এলে কিন্তু। তো এখানে দেখো কাল্লাগুলো ভাজা হয়ে গেছে। আর কাল্লা ভাজার পর আমি অল্প অল্প করে বেগুন টেগুন সব ভেজে তুলে নিয়েছিলাম। আর মশলা দিয়ে একবারে সব ভাজা সবজিগুলো অ্যাড করে নিয়ে আর দুধ দিলাম। দুধ প্রায় 1.5 কাপ মতো দিয়েছি, বেশি দিইনি। আর মৌরি বাটা আর যা কিছু ছিল সব কিছুই অ্যাড করে নিয়ে জল দিয়ে ফুটতে দিয়ে দিলাম। তো রান্না এখনও চলছে। তো শুক্তোটা আমার প্রায় প্রায় কমপ্লিট হয়ে এলো। আর এরপর আমি করে নেব হাবির জন্য অল্প মুগ ডাল, কারণ ও শুক্তো দিয়ে ভাত খেতে পারবে না, আমি খেয়ে নিতে পারবো কিন্তু ও পারবে না। তো ওর জন্য আমি বানিয়ে নিচ্ছি অল্প মুগ ডাল, এই কাঁচা লঙ্কা, সর্ষের তেল, নুন, হলুদ আর টমেটো দিয়ে, আর অল্প জিরের শুকনো লঙ্কা দিয়ে তড়কা লাগিয়ে দিলাম। ব্যাস ওর জন্য হলো এটা। আর স্যালাড বানিয়ে নিয়েছিলাম, আর শুক্তো আর পাঁপড় ভাজা। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিওটা। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর দেখা হচ্ছে আবার একটা অন্য কোনো ভিডিওতে। টাটা।